উত্তরার রাজলক্ষ্মী কমপ্লেক্সের ঠিক বিপরীতে ঢাকার মাঝে পরিকল্পিত, সুশৃঙ্খল এবং প্রিমিয়াম লাইফস্টাইলের জন্য সবচেয়ে উপযোগী এলাকায় রেডি ফ্ল্যাট খুঁজছেন? এই এলাকায় যেখানে দরকারি সব কিছু হাতের নাগালে, সেখানেই আছে আমাদের এই প্রিমিয়াম লুকিং রেডি ফ্ল্যাট শুধু আপনার জন্য। আমাদের এই প্রিমিয়াম ফ্ল্যাটের লোকেশন হচ্ছে উত্তরা সেক্টর ৪, ১৫ নম্বর রোডের হাউস নাম্বার ১০, যেটি উত্তরা রাজলক্ষ্মী কমপ্লেক্সের ঠিক বিপরীতে অবস্থিত। এখান থেকে স্কুল, কলেজ, হাসপাতাল এবং এয়ারপোর্ট সব জায়গায় যাওয়াই খুব সহজ। এটি শুধু একটি লোকেশন না, এটি হচ্ছে এক্সক্লুসিভ কানেক্টিভিটির প্রতিশ্রুতি। Momtaz Memento তৈরি হয়েছে ৭.৭৭ কাঠার উপরে আটতলা বিশিষ্ট ভবন, যেখানে প্রতি ফ্লোরে দুটি করে ইউনিট রয়েছে। মানে আপনি পাচ্ছেন প্রশান্তি, একান্ততা এবং ব্যক্তিগত স্পেস। সামনে রয়েছে ৩০ ফুট প্রশস্ত রাস্তা, আছে আটজনের ক্যাপাসিটির আধুনিক লিফট। এখন চলুন ফ্ল্যাটের ডিটেলসগুলো জেনে নেই। এই ইউনিট ১৮২৫ স্কোয়ার ফিট, যেখানে রয়েছে তিনটি বেডরুম, তিনটি বাথরুম, তিনটি বারান্দা, family living space, dining space এবং আধুনিক কিচেন। দক্ষিণমুখী হওয়ায় এখানে প্রচুর পরিমাণে আলোর বাতাসে ভরপুর থাকবে। আমাদের ফ্ল্যাটগুলোতে আশেপাশে 40% পর্যন্ত জায়গা ওপেন স্পেস, যেখানে আপনারা এ এবং বি ইউনিটে দুটাতেই ভালো পরিমাণ আলো বাতাস পাবেন। চলুন এখন বি ইউনিট সম্পর্কে জেনে নেই। বি ইউনিটে ১৭১০ স্কোয়ার ফিট, তিনটি বেডরুম, তিনটি বাথরুম, তিনটি বারান্দা, ফ্যামিলি লিভিং রুম, একটি ডাইনিং রুম এবং একটি প্রিমিয়াম কিচেন। পশ্চিমমুখী হওয়ায় আরামদায়ক বিকেল কাটবে। আর যাদের প্রয়োজন একটি বড় ফ্ল্যাট, তাদের জন্য রয়েছে স্পেশাল সেমি ফ্লেক্স ইউনিট, যেখানে ৩৫৫৫ স্কোয়ার ফিটের একটি বড় ফ্ল্যাট, যেখানে রয়েছে ৫ থেকে ৬টি বেডরুম, ৫ থেকে ৬টি বাথরুম, ৬টি বারান্দা, দুইটি লিভিং রুম, একটি ডাইনিং রুম এবং একটি প্রিমিয়াম লুকিং কিচেন। সব কিছু মিলিয়ে বড় ফ্যামিলির জন্য পারফেক্ট।
প্রতিটি ফ্ল্যাটে আছে একটি নির্ধারিত পার্কিং, ডেস্কো বিদ্যুৎ সংযোগ সুবিধা, ওয়াশার পানির line, LPG gas, reticulation, smart interior, bedroom ও কিচেন ক্যাবিনেট, ডিনার ওয়াগন। আর প্রতিটি কোণে আলো বাতাস ভরপুর থাকবে, কারণ হচ্ছে আমাদের এই প্রিমিয়াম লুকিং ফ্ল্যাটের প্রিমিয়াম পজিশন 40% পর্যন্ত ওপেন স্পেস। এই প্রিমিয়াম ইউনিটের দাম প্রতি স্কোয়ার ফিট মাত্র 12,800 টাকা, যেখানে চাইলে আপনি রেন্টাল সুবিধা পাচ্ছেন প্রতি মাসে 40,000 টাকারও বেশি। Momtaz Memento-র রেডি ফ্ল্যাট এখনই হস্তান্তরযোগ্য। আপনি যদি খুঁজে থাকেন উত্তরা রাজউকের পাশে একটি নিরাপদ, শান্তিপূর্ণ এবং প্রিমিয়াম ঠিকানা, তাহলে এটা হতে পারে আপনার সেরা সিদ্ধান্ত। আজই ভিজিট বুক করুন আর নিজের চোখে দেখে নিন আপনার স্বপ্নের ঠিকানা, যেখানে নিরাপত্তা, সৌন্দর্য আর বিনিয়োগ সব একসাথে। Momtaz Memento এটা শুধু একটি ফ্ল্যাট না, এটা হচ্ছে একটি পরিপূর্ণ জীবনযাত্রার ঠিকানা।